প্রিয় উপস্থিতি, এখন আসি একটা প্রশ্ন, কথার কথা, আমি হালাল পন্থায়ও ইনকাম করি, আবার হারাম পন্থায়ও ইনকাম করি। হালাল পন্থায় ইনকাম করি, কথার কথা আমি ব্যবসা করি। হারাম পন্থায় ইনকাম করি, কথার কথা আমি সুদি লেনদেনের সাথে জড়িত। তো আমি হালাল পন্থায়ও ইনকাম করি, হারাম পন্থায়ও ইনকাম করি। এরপরে কি করি? হালাল পন্থায় যেটা ইনকাম করি এটার থেকে আমি নিজে খাই, আমি যদি বিয়ে শাদী করে থাকি আমার পরিবারকে চলাই, আর হারাম পন্থায় যেটা ইনকাম করি সেটা জমা রাখি, কিংবা জমি কিনি, কিংবা অন্য কোনো করি, কিংবা এমনিতে রাখি। তো এমন অবস্থায় এই ব্যক্তিটা হালালের উপর আছে নাকি হারামের উপর আছে? আমার প্রশ্ন তো বুঝছেন আপনারা সকলে, যে আমি হালাল পন্থায়ও ইনকাম করি, হারাম পন্থায়ও ইনকাম করি। হালাল পন্থায় ইনকাম করি কি ব্যবসা করি, হারাম পন্থায় ইনকাম করি কি সুদ খাই। তো হালাল পন্থায় যেটা ইনকাম করি এটার দ্বারা আমি চলি, আমি বিয়ে শাদী করলে আমার পরিবারকে চালাই। হারাম পন্থায় যেটা ইনকাম করি সেটা জমা রাখি, কিংবা জমি কিনি, কিংবা অন্য কোনো কাজ করি। তো এমন অবস্থায় আমি হালালের উপর আছি নাকি হারামের উপর আছি? প্রিয় উপস্থিতি, এই প্রশ্ন বোঝার আগে আরো একটা জিনিস আমাদেরকে জানতে হবে, তাহলে বিষয়টা আমাদের কাছে সহজ হয়ে যাবে। কথার কথা, আমি মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পরে রাস্তা দিয়ে যাচ্ছি, পাশে কোনো এক বাগান থেকে একটা আনার পড়লো এবং এই আনারটা আমি নিয়ে খেয়ে ফেললাম মালিকের অনুমতি ছাড়া। তো এমন অবস্থায় এই যে আনারের ফলটা আমি নিয়ে খাইলাম, এটা কি আমি হালাল খাইলাম না হারাম খাইলাম? আমি হারাম খাইলাম। তো এই যে আমি হারাম খাইলাম, এটাকে অস্বীকার করার কারো কোনো সুযোগ আছে? সুযোগ নাই। কথার কথা, আপনি যাচ্ছেন, আপনিও চলতে চলতে একটা গাছ থেকে আনার পড়লো এবং আপনিও সেই আনারটা পড়ার পরে হাত দিয়ে তুলে নিয়ে খাইলেন, কিন্তু আপনি খাবার আগে ওই গাছের মালিক যিনি ছিল তাকে বলেছেন এবং তার অনুমতি নিয়ে খেয়েছেন, তার অনুমতি নিয়ে কি খেয়েছেন। তাহলে এমন অবস্থায় আপনি হালাল খাইলেন নাকি হারাম খাইলেন? হালাল খাইলেন। হালাল খাইলেন কেন? আপনি তো বলে খেয়েছেন, অনুমতি নিয়ে খেয়েছেন। তো আপনি যে হালাল খাইলেন, এটাকে হারাম বলে সাব্যস্ত করার কোনো সুযোগ আছে? নাই। প্রিয় উপস্থিতি, ঠিক একই রকম ভাবে বিষয়টা এমন যে একজন ব্যক্তি হালাল পন্থায় ইনকাম করলো, হারাম পন্থায় ইনকাম করলো, কিন্তু ওই ব্যক্তিটা হালাল পন্থায় ইনকাম করার পরে যদি হালাল খাবার খায়, এটাকে হারাম বলে সাব্যস্ত করার যেমনিভাবে কোনো সুযোগ নাই, ঠিক একই রকম ভাবে একজন ব্যক্তি হারাম পন্থায় ইনকাম করলো, হারাম খাইলো, এটাকেও হালাল বলে সাব্যস্ত করার কোনো সুযোগ নাই। তবে কথা হইল, আপনি সুদি লেনদেনের সাথে যদি কোনোভাবে জড়িয়ে যান, আপনি সেই সুদের টাকা খান বা না খান, আপনি সেই সুদের টাকা আপনার ব্যবহার করেন বা না করেন, যদি আপনি যে কোনোভাবে যে কোনো পন্থায় সুদি লেনদেনের সাথে জড়িত থাকেন, তাহলে আপনি সুদখোর বলে সাব্যস্ত হবেন এবং একজন সুদখোরের যেই অপরাধ, ওই একই অপরাধের অপরাধী বলে আমি আপনিও সাব্যস্ত হব, আমি আপনিও সাব্যস্ত হব। প্রিয় উপস্থিতি, এজন্য আপনাদের সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা তো শুধুমাত্র মনে করি যারা ভিত্তিক বীমা, ইন্স্যুরেন্স, এরকমভাবে ব্যাংক, এরকমভাবে সমিতি আছে, তো যারা এগুলোর মালিক এবং কর্মচারী তারাই খালি অপরাধী, আমরা অপরাধী না। বরং খেয়াল করে দেখবেন তারা তো অপরাধী অবশ্যই, আমরা যেটা তাদের সাথে যুক্ত হচ্ছি, আমি যেমনিভাবে সুদের উপর টাকা রেখে সুদ খাচ্ছি কিংবা সুদের উপর টাকা নিয়ে সুদ দিচ্ছি, ওই ব্যক্তিটা যেরকম ভাবে অপরাধী, ওই একই অপরাধের অপরাধী আমি নিজেও। আমি সুদ খাচ্ছি এটা যেমন অপরাধ, আমি সুদ দিচ্ছি এটাও তেমন অপরাধ। আমার মুখের কথা না, আমি সুদ খাচ্ছি এটা যেমন অপরাধ, আমি সুদ দিচ্ছি এটাও তেমন কি অপরাধ, আমি সাক্ষী থাকতেছি এটাও তেমন অপরাধ, আমি লেখালেখির কাজের মধ্যে নিয়োজিত আছি এটাও তেমন অপরাধ। আপনি সুদের জন্য গেছেন, আপনাকে টাকা দিচ্ছে না, আপনার এলাকার গণ্যমান্য একজন ব্যক্তিকে চায়, ওই ব্যক্তিটা এসে আপনাকে সাপোর্ট করলো, এটাও তেমন অপরাধ, এটাও তেমন অপরাধ। তো আমরা যদি নিজেরা নিজ নিজ জায়গা থেকে এগুলোর থেকে বিরত থাকি, তাহলে এমনিতেই অটোমেটিকলি সব কি সম্ভব। কথার কথা, এই যে সুদভিত্তিক যত এনজিও, সমিতি, যত ব্যাংক আছে, এগুলোর থেকে যদি আমি আপনি টাকা রেখে বাড়তি টাকা না নিই, কিংবা আমি আপনি যদি টাকা নিয়ে বাড়তি টাকা না দিই, অটোমেটিকলি এগুলো বন্ধ হয়ে যাবে। মালিক কি তার পকেটের টাকা খরচ করে কর্মচারীকে দিবে? কখনো দিবে না। মালিক কর্মচারীকে টাকা দিবে, আমার আপনার সুদের টাকা দিবে। তো আপনি যদি সেখান থেকে সুদের টাকা না নেন, আপনি যদি সেখান থেকে টাকা ওঠে সুদ না দেন, তাহলে তো এমনিতেই এই সমস্ত প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। তো এই জন্য আমাদের সকলকে সুদ ভিত্তিক যত এনজিও, যত বীমা, যত সমিতি এবং যত কি আছে ব্যাংক আছে, এগুলোর থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে।